যে আপনার বাজেট কত ছিল?
দুই লাখের মতো।
বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই চার পাঁচ লাখ।
এক থেকে দেড় লাখ টাকার মধ্যে ছিল আর কি।
ঈদ পরব পেলে আমাদের জন্য না, এলা বড় লোকের জন্য।
আপনি যদি মানুষের সাথে কানেক্ট হতে চান তাহলে ইমোশনাল মার্কেটিং হতে পারে আপনার জন্য খুব ভালো একটা উপায়। প্রতিবার ঈদ আসলেই আমরা দুইটা গান কিন্তু সব সময় শুনে থাকি।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
কাজী নজরুল ইসলামের লেখা এই গানটি প্রকাশিত হয় উনিশশো বত্রিশ সালে। দ্বিতীয় যে গানটি আছে সেটার সাথে কিন্তু জড়িয়ে আছে একটা কোম্পানির ব্র্যান্ডিং এর খুব বড় একটা সিক্রেট, যেটা অবশ্যই আপনারও জানা উচিত। আর সেই গানটি হলো
স্বপ্ন যাবে বাড়ি আমার,
ঈদের সময় আপনি বাড়ি যান বা না যান, এই গানটি কিন্তু আপনাকে মনে করিয়ে দিবে যে ঈদ চলে এসেছে আর আপনাকে বাড়ি যেতে হবে। আচ্ছা, এই গানটি কি শুধুমাত্রই ঈদে বাড়ি যাওয়ার কথা মনে করিয়ে দেয়, নাকি একটা কোম্পানির কথা আমাদেরকে বারবার মনে করায়? আর তাই আপনিও যদি একটা ব্যবসা তৈরি করতে চান তাহলে আপনারও উচিত আপনার কাস্টমারের মাথায় এইরকম একটা জায়গা করে নেওয়া এবং তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকা, যাতে তারা কোনো প্রয়োজন হলে আপনার কাছেই আসে। পবিত্র ঈদ এমন একটা সময় যে টাইমে সব কোম্পানি, সব ব্যবসায়ী কোনো না কোনো অফার দেয়। ঈদ মানেই কিন্তু শুধুমাত্র আনন্দ না, ঈদের সময় কিন্তু ব্যবসার ভালো একটা সম্ভাবনা থাকে। আপনাদেরকে একটা ছোট্ট পরিসংখ্যান বলি। দোকান মালিক সমিতির তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে প্রায় এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার অর্থনীতিতে যুক্ত হয়েছে। আচ্ছা, এই টাকাগুলো কিভাবে যুক্ত হলো? আসেন দু একটা ছোট ছোট বিষয় বলি। পোশাক কেনাকাটায় প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। আবার পরিবহনে ব্যয় করা হয়েছে সাত হাজার পাঁচশো কোটি টাকা। আবার আমরা এই যে বেতন বোনাস দেই না, সেখানে প্রায় মানুষ খরচ করেছে প্রায় এক হাজার পঁয়তাল্লিশ কোটি টাকা। এখন আপনি একটা প্রশ্ন করতেই পারেন, ভাইয়া এত টাকা লেনদেন হচ্ছে, এত কিছু হচ্ছে, আমার তো কোনো কিছু হচ্ছে না। একটা মজার বিষয় বলি, আপনি যদি ঘরে বসে ব্যবসা করতে চান তাহলে ই কমার্সের মার্কেটও কিন্তু অনেক বেশি বড় হচ্ছে। আচ্ছা, প্রথমেই তো আমরা একটা বাড়ি ফেরার গল্প দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। সবাই কি বাড়ি ফেরার গল্প বলতে পারবে? ধরেন grameenphone বাড়ি ফেরার গল্প বলেছে, এখন ওর কম্পিটিটর কোম্পানি যদি বাড়ি ফেরার গল্প বলে তাহলে তো মানুষ বলবে কপি করেছে। তাই banglalink খুব সুন্দর একটা মার্কেটিং স্ট্র্যাটেজি সাজায়। তারা এমন সব মানুষের গল্প বলে যারা ঈদে তার পরিবারের সাথে ঈদ করতে যেতে পারছে না, যেমন পুলিশ, নার্স, ডাক্তার। তারা কিন্তু তাদের প্রফেশনের কারণে মানুষকে সেবা করার জন্যই তাদের পরিবারকে সময় দিতে পারে না। আচ্ছা, একটা জিনিস খেয়াল করে দেখেছেন, grameenphone বলেন বা banglalink বলেন, তারা কিন্তু তাদের নিজেদের গল্প বলতেছে না, তারা বলতেছে আরেকজনের গল্প। এটার কারণটা কি? এটার কারণ হলো মানুষ এই রমজান মাসে কিংবা ঈদ উপলক্ষে অনেক বেশি ইমোশনাল থাকে, আর ইমোশনের সাথে যদি তারা কানেক্ট করতে পারে তাহলেই কিন্তু তাদের ব্র্যান্ডের কথা আপনি মাথায় রাখবেন, যেমন আমি এই ভিডিওতে বলতেছি। আর এটাকেই বলা হয় ইমোশনাল মার্কেটিং, যেটা আসলে মানুষের সাথে খুব ভালোভাবে যায়। এইখানে আরেকটা মানুষের কথা না বললেই নয়, তিনি হলেন জামশেদ মজুমদার।
না ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, আমি ভয় পাচ্ছি না। আল্লাহ, ইয়া আল্লাহ।
তিনি তার ঘরের বাজার বিডি ডট কম এর যে মার্কেটিংগুলো করে থাকেন সেটা কিন্তু অনেক বেশি ইমোশনাল হয়ে থাকে। তিনি কোনো সময় সুন্দরবনে চলে যাচ্ছেন নৌকা নিয়ে মধু সংগ্রহ করতে, আবার কোনো সময় আম বাগানে আসেন বা ক্রিস্টাল হানি আপনাদেরকে দেখাচ্ছেন। আবার তিনি কিন্তু শুধু তার প্রোডাক্ট নিয়ে কথা বলতেছেন না, তিনি কথা বলতেছেন কিভাবে আপনাদেরকে উপকার করা যায়। এরকম অনেক মানুষ আছে যারা ছোট থেকে বড় সবাই কিন্তু ইমোশনাল মার্কেটিংটা বুঝে গিয়েছে। এই কারণেই আমি আপনাদেরকে বলছি, আপনি যদি একটা ব্যবসা শুরু করে থাকেন, আপনার ফলো করা উচিত আসলে কে কিভাবে কাজ করতেছে এবং আপনার জন্য কোনটা সুইটেবল হবে। আপনি যদি আপনার কাস্টমারের সাথে ইমোশনালি কানেক্টেড একবার হয়ে যেতে পারেন, তাহলে আপনাকে আর বারবার তাকে বোঝাতে হবে না, সেই আপনার হয়ে মানুষকে বোঝাবে কেন আপনি বেস্ট। আচ্ছা, আমরা তো এতক্ষণ টেলিকম কোম্পানি নিয়ে কথা বললাম। ঈদ আসলে কিন্তু আমাদের খাওয়া দাওয়া অনেক বেশি বেড়ে যায়। আর পোলাও, কোরমা, গরুর মাংস, খাসির মাংস খাওয়ার পরে আমরা কোন জিনিসটা সব থেকে বেশি খেয়ে থাকি একটু মনে করে দেখেন তো। আমরা সবাই চিন্তা করি একটু ঠান্ডা খেতে হবে। আর তার জন্য কিন্তু বাংলাদেশে অনেকগুলো বেভারেজ কোম্পানি তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি সাজিয়ে বসে আছে। আমরা মোজো অথবা ক্লেবন বা আর বাকি যে কোম্পানিগুলো আছে সেগুলো নিয়ে কথা বলি। আকিজ ফুড বেভারেজ লিমিটেডের এই কোলা ব্র্যান্ডটি দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। বাট একটা মজার ব্যাপার কি জানেন, দুই হাজার চব্বিশ সালে এরা কিন্তু বেস্ট ব্র্যান্ডের একটা অ্যাওয়ার্ড পায়। আর এই বাংলাদেশি মোজোই প্রায় সাতচল্লিশটি দেশে রপ্তানি করা হয়। আর এই মোজোর বেস্ট ব্র্যান্ড হওয়ার পিছনে কিন্তু খুব ভালো একটা মার্কেটিং স্ট্র্যাটেজি কাজ করেছে। কি জানেন? তারা তাদের প্রত্যেকটি বোতল বিক্রি থেকে এক টাকা করে ফিলিস্তিনের জন্য দান করেছে, যার ফলে মানুষ কিন্তু মোজোর প্রতি ইমোশনালি অনেক বেশি কানেক্টেড হয়ে গেছে এবং এই ইমোশনাল কানেকশনের ফলেই তারা কিন্তু কোকাকোলার মার্কেটটা অনেকটাই ডাউন করে দিয়ে বাংলাদেশে বেস্ট বেভারেজ ব্র্যান্ড হয়ে উঠেছে। প্রতি বছর ঈদ আসলেই কিন্তু অনেকেই নতুন করে ব্যবসা শুরু করতে চায় শুধুমাত্র ঈদ উপলক্ষে। তারা কিন্তু অল্প পুঁজিতে অনেক ধরনের ব্যবসা করতে পারে। যেমন তারা চাইলে মেহেদির ব্যবসা করতে পারে, আর মেহেদির অনলাইন অফলাইন দুই জায়গায় কিন্তু চাহিদা অনেক বেড়ে যায়। সেখানে যদি আপনি অথেন্টিক মেহেদি দিতে পারেন তাহলে মানুষ আপনার কাছ থেকে কিনবে। আবার ঈদের সময় যদি আপনি সেমাই না খান তাহলে ঈদটা কিন্তু পরিপূর্ণ হয় না। তাই আপনি ঈদের সময় সেমাইয়েরও একটা ব্যবসা করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ঈদের সময় খাবার আইটেমের কোয়ালিটিটা সবসময় মেনটেন করার চেষ্টা করবেন। আপনি যদি মানুষের ইমোশন নিয়ে একটা মার্কেটিং সাজান সেটাই কি সফল হয়ে যাবে? না, ব্যর্থতারও কিন্তু অনেক গল্প রয়েছে। যেমন প্যারাশুট ঈদ উপলক্ষে একটা ক্যাম্পেইন লঞ্চ করে, যার টাইটেল তারা দিয়েছিল ঈদের রাতের মতোই হবে উজ্জ্বল তোমার চুল। কিন্তু সাধারণ মানুষ এটার সাথে রিলেট করতে পারেনি, তাই এই ক্যাম্পেইনটাই প্যারাশুট খুব ভালো একটা সাড়া পায়নি এবং বলতে পারেন এটা অনেকটাই ব্যর্থ হয়েছিল। এই ভিডিওতে আমি আপনাকে বোঝাতে চেয়েছি যে আপনি যদি মানুষের সাথে কানেক্ট হতে চান তাহলে ইমোশনাল মার্কেটিং হতে পারে আপনার জন্য খুব ভালো একটা উপায়। তবে দুই তিনটা জিনিস অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যে প্রোডাক্ট বা পণ্যটা বিক্রি করতেছেন সেইটার মার্কেটে আসলেই কোনো চাহিদা আছে কিনা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
দ্বিতীয় বিষয়, আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতেছেন সেটা হয়তো মার্কেটে চাহিদা আছে, তবে আপনি সেটার গুণগত মান যদি ঠিক না রাখেন তাহলে ঈদ তো চলে যাবে। একবার মানুষ আপনার কাছ থেকে কিনবে, দ্বিতীয়বার আর কখনোই আপনার কাছে ফিরে আসবে না। এবং থার্ড বিষয়, আপনি যেহেতু ব্যবসা করতে আসছেন, চেষ্টা করবেন লং টাইম কাস্টমারের সাথে কানেক্টেড থাকার। কারণ মানুষ যখন আপনার সাথে কানেক্টেড থাকবে ঠিক তখনই আপনার কাছ থেকে সে প্রোডাক্ট কিনবে। এই কারণে আপনি দেখবেন grameenphone, banglalink, বিকাশ এরকম বড় বড় যেসব ব্র্যান্ড আছে তারা সব জায়গায় বিলবোর্ড টাঙায়, আবার আপনার নিউজ ফিডে অ্যাড হিসাবে আসে, আবার আপনাকে বিভিন্ন ধরনের অফারের মেসেজ পাঠায়। কেন পাঠায়? যাতে আপনার সাথে তারা কানেক্টেড থাকতে পারে এবং যখন আপনার ওই জিনিসটার প্রয়োজন হবে তখন যেন তাদের ব্র্যান্ডের কথা আপনার মাথায় সবার আগে আসে। আপনি এবার ঈদে কি নিয়ে ব্যবসা শুরু করছেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।